ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 3000 subscribe হয়েছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, ভুলবেন না। রেসিপিটা বানিয়ে দেখাই। তো এখন বানাবো chicken roll, chicken egg roll. তো এই যে চিকেন কিমাটা করে নিয়েছি এটা, আর এই যে এখানে বিস্কুটের গুঁড়ো আছে, এখানে ডিম আছে তিনটে, এখানে ময়দা গুলানো। হ্যাঁ, একটু পরে। এই যে এখানে 200 চিকেন। এবারে এটা কড়াই বসাবো। এবার তেল দিলাম, সাদা তেল। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা সবসময় বেশি একটু লাগবে এই চিকেন কিমাটা বানাতে। এবারে রসুন কুচি দিয়ে দিলাম, রসুন আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিলাম, একটু মিষ্টি দিলাম। হাফ চামচ আদা দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে এইভাবে কষিয়ে নেব। জিরের গুঁড়ো 1 চামচ দিলাম। এবারে এটা আস্তে আস্তে করে এটা কষিয়ে নেব। এটা এইভাবে, এতে কোনো জল দিতে হবে না, এতেই হয়ে যাবে কষানো। এই যে এতে একটু সোয়া সস দিলাম 2 চামচ, টমেটো সস 2 চামচ, আর এটা চিল্লি সস।
এবারে এইটা দিয়ে কষিয়ে নেব। এই যে লাস্টে একটু চাট মশলা দিলাম, একটু গরম মশলা দিলাম। এইবার আর পুদিনা পাতা দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে রেডি। ময়দাটা এরকম পরোটার মতন বেলে এইভাবে বেলে নিতে হবে। এই যে এইভাবে মাংসর কিমাটা দিতে হবে। এইভাবে ময়দা একটু গুলিয়ে, হ্যাঁ, এটা ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে ডিমে চুবিয়ে এইভাবে বিস্কুটের গুঁড়ো কোট করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা এইভাবে কোট করে নিতে হবে। এবার এইভাবে প্রত্যেকটা ছেড়ে দেবো। চিকেন এগ রোল। এটাও দিয়ে দিলাম লাস্টে।
এইভাবে এটা ভেজে নিতে হবে। হ্যালো বন্ধুরা, আমার এই এগ চিকেন বানানো রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সন্ধেবেলার একটা সুন্দর রেসিপি। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।